হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভীষণ ভালো আছো। দেখো, সকাল সকাল কিন্তু আমার মেয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে। কিছু বললেই এত কান্নাকাটি করে, আর ওকে সামলানো মুশকিল হয়ে পড়ে আমার। এভাবেই কিন্তু আমার সারাদিন কেটে যায়, একবার ছোট মেয়ের প্রতি, একবার বড় মেয়ের প্রতি, আর একবার রান্না বান্না সংসার, এই করতে করতে আমি নাজেহাল অবস্থায় আছি। আজ দত্তফুলিয়াতে একটু কাজ আছে, বরেরও একটা কাজ আছে আর আমারও একটা কাজ আছে। তো ভাবলাম দুজনা মিলে যাই, আজকে সেই কাজগুলো কমপ্লিট করে নিই। তো এখানে ওদের একটু ভিডিও বানাতে দিচ্ছিলাম, কারণ ওদের রেখে আমার যেতে হবে, ওরা একটু আনন্দ করবে। তারপর কিন্তু ওদের খেলতে দিয়ে আমরা চলে যাব দত্তফুলিয়াতে। তো দত্তফুলিয়াতে আমাদের একটা বিজনেসের ব্যাপারে কাজ আছে, সেখানে যাব। আর এদিকে আমার কিছু মার্কেট করার আছে, ওখানেও ওই কাজটা কমপ্লিট করে চলে আসবো বাড়িতে। তো এইটুকুই কাজ, ওদের তো রেখে যেতে হবে। তিন বোনকে রেখে গেছি, ভেবেছি সাবধানে থাকবে। আর আজকে যেহেতু ওদের ছুটির দিন, ওদের আর এক বোনকেও ডেকে নিয়েছি। তো ওরা চারজন কিন্তু খেলা করবে, মজা করবে, আনন্দ করবে। ওদের আজকে সারাদিন শুধু আনন্দ আর আনন্দ। তো এভাবেই কিন্তু ওদের দিনগুলো আজকে ভালোভাবেই কেটে যাবে। খাওয়ার আগে কিন্তু আমার রান্না বান্না কমপ্লিট করে আমি সেরে গেছি। বড় মেয়েকে বলেছি খেয়ে নিতে, তো ওরা চার বোন খেয়ে নেবে। আর এই দেখো, এখন কিন্তু বেরিয়ে পড়েছি আমাদের রাস্তা দিয়ে। তো দেখো কত সুন্দর আমাদের গ্রামীণ রাস্তাগুলো। আর এসে গেছি কিন্তু দত্তফুলিয়াতে। আর দত্তফুলিয়াতে এসে আমরা ঢুকে পড়ব আমাদের যেখানে গন্তব্যস্থল সেখানেই। ওখান থেকে মার্কেট কমপ্লিট করে তারপরে নিয়ে নিয়েছিলাম ফল। তো কিছু ফল নিয়েছি, ফল নেওয়ার পরে কিন্তু আবার আমরা আমাদের যে মেইন কাজটা সেই কাজটা কমপ্লিট করতে যাব। আর ওই কাজটা হলো আমার বরের কাজ। তো আর এখানে আবার দোকানদার কিন্তু খাবারটা চেক করে বিক্রি করে। আমার বর কিন্তু একটা খেয়েও নিল। আর এই যে এখন আমরা চলেছি একদম গ্রামের রাস্তায়। আর এখানে কিন্তু গ্রামের মানুষগুলো থাকে, আর কি দারুণ পরিবেশ, আমাদের কিন্তু বেশ সুন্দর লাগছিল। অনেকেই ভাবে আমরা সেজে গুজে শুধু ঘুরে বেড়াই, আসলে আমরা কিন্তু কাজের ভেতর দিয়ে আনন্দ করতে পছন্দ করি। অনেকেই ভাবে আমরা হয়তো শুধু শুধু সেজে গুজে ভিডিও করার জন্য সাজছি, আসলে না, আমরা কিন্তু যেখানে বেড়াতে যাই, ঘুরতে যাই, ইম্পর্টেন্ট কোনো কাজে যাই, সেক্ষেত্রে আমার বরের এই দেখো এখানে এখানে কিন্তু আমি ওয়েট করছিলাম অনেকক্ষণ ধরে। এখানে বসে যদি আমি একটা রিলস বানিয়ে ফেলি, এখানে কিন্তু আমার টাইমটা নষ্ট হলো না। আর এই যে তারপর কাজ কমপ্লিট করে কিন্তু আমরা চলে এসেছি। এসে দেখি আমার সোনামণিরা খেলা করছে, এত মজা করছে। আর এই যে আমাদের আর একটা সোনামণি দেখো, সারাক্ষণ শুধু নখ খেতে থাকে আমাদের সন্দীপ্তা রানী। আর নখটা খেতে খেতে পুরো পরিষ্কার হয়ে গেল। এতদিনে কিন্তু আমরা একদম অভ্যাসটা ত্যাগ করতে পারলাম না। আমি বারে বারে বলি কিন্তু কোনোভাবেই শুধরায় না। আর এই নখ দেখো, আমি কিন্তু এই নখগুলোকে ধরে ধরে দেখাই, পুরো নখটা খাওয়া আর পরিষ্কার।
সব নোংরা মনে হয় গালের ভেতর চলে যায়। আর আমার ছোটো মেয়ে দেখাচ্ছে, মা দেখো আমি এটা করি না, আমার স্কুল থেকে বারণ করে এগুলো করতে, এগুলো ব্যাড হ্যাবিট। ছোটো বোন সব বোঝে, বড় বোন একটু দুষ্টু, বুঝতে চায় না। পড়াশোনার এত চাপ, সেজন্য কিন্তু ওরা চার বোন এক জায়গায় হতে পারে না। আর আজকে কিন্তু সুযোগ বুঝে সবাইকে ডেকে নিয়েছি এক জায়গায়। সারা দিন আনন্দ করবে, মজা করবে, খাওয়া দাওয়া করবে। আর এদের টাইমগুলো আজকে ভীষণ ভালো কেটেছে। তারপর কিন্তু আমার বর চলে আসলো আমার জন্য বাজার থেকে কিছু ফল নিয়ে। তো এই তালের শাঁস, তালের শাঁস তো আমি খুব ভালো খাই, তো তালের শাঁস নিয়ে এসছে। আর এখানে আম, আমি এবছরে আম খাইনি, তো আমাকে একটা আম কেটে দিল। আসলে এই ছোট ছোট জিনিসগুলোই কিন্তু ভালোবাসা। আমার মনে হয় প্রতিটা মেয়ে কিন্তু তার বরের কাছ থেকে এই ছোট ছোট আদর যত্ন ভালোবাসাগুলোই আশা করে। তো বন্ধুরা, টাটা আজকের মতো।